Good morning, আমি পূজা চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আপনারা সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আজকে আমি এই ভিডিওতে দেখাবো ৫০০ বছর পুরনো একটা হাট। তো আমার মা বাবা ঘুরতে গিয়েছে, তো সেখানে এই ৫০০ বছর পুরনো হাটের কিছু ভিডিও তুলেছে, তো সেইটাই আমি আপনাদের সাথে শেয়ার করব। আর হাটটা কেমন লেগেছে অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন, আর পুরো ভিডিওটা দেখবেন।
পাকুয়াহাট আদি শ্যামাকালী মন্দির দীর্ঘদিন প্রায় ৫০০ বছর আগেকার এই মার মন্দির ঘুরে চলে আসছে। এখানে বলি হয় প্রায় ধরেন যে ৬00-৭০০ পাঠার মতো বলি হয় এবং প্রতিমা হয় হাজার মতো। হ্যাঁ, অনেক দিনের পুরানো মায়ের মন্দির। এই হচ্ছে আপনার জমিদার স্টেট থেকে, বর্ধমান নন্দী চৌধুরী স্টেট, সেখান থেকে হয়। এখানে ৯ গ্রামের মোড়ল আছে, ৯ গ্রামের মোড়লেরাই এই প্রতিষ্ঠান চালায়। তাদের উপর সাথে তারা দেখাশোনা করে। এখানে কোনো চাঁদা হয় না, পূজার উপর থেকেই সব কিছু পূজা পার্বণ হয়।
হাটের সঙ্গে এই কালী পুজোর কি সম্পর্ক? হাটের সঙ্গে?
হ্যাঁ, এই হাট, এই কালী পূজা নিয়ে হাট।
ও
এই হাট যখন প্রতিষ্ঠা হয় তখন এই মা এখানে প্রতিষ্ঠা হয়, এই মা।
হ্যাঁ
এই জন্য বলছে পাকুয়া হাট, আদি শ্যামাকালী মন্দিরে পাকুয়া হাট।
64, 64, 63.5।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
কোয়ালিটি দেখে দাম। হ্যাঁ, লোকাল লোকাল।
লোকাল এটা তো
হ্যাঁ হ্যাঁ, পুরাতন।
পুরানো সর্ষে এটা। তো এই হাটে কত সর্ষে মিনিমাম বিক্রি হয় তাও আন্দাজ মতন, সঠিক তো বলা যাবে না।
মোটামুটি এখন তো সিজন না, এখন পুরাতন হয়ে গেছে, এখন শেষের মুহূর্তে।
হ্যাঁ হ্যাঁ,
এখন মোটামুটি আজকের মার্কেটে মোটামুটি 500-700 কুইন্টাল আমদানি আজকে।
500-700 কুইন্টাল, অবাক করা বিষয়। এই হাটটা মনে হয় পশ্চিমবাংলার সব থেকে বড় হাট, মনে হয় বড় হাট এইটা। আপনারাও তাই মনে করেন নাকি পশ্চিমবাংলা এটা সব থেকে বড় হাট? সব থেকে বড়। Thank you. 50।
এই হাটটা আনুমানিক কতদিন আগে?
এই হাটটা আমরা বাবাদের কাছে শুনে এসেছি, মোটামুটি ৫০০ বছর আগে থেকে চলছে।
হুম
এটা আদি শ্যামাকালী মন্দির। এখানে বর্ধমানের জমিদাররা হাটটা লাগিয়েছিল, ওনাদের এখানে জমিদারি ছিল তখন।
হুম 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 হুম
তো হাটটার আয়তন মোটামুটি ৫ কিলোমিটার করে ছিল, ৫ বর্গ কিলোমিটার।
হুম।
এখন কমে গেছে, বিভিন্ন দখল করে বাড়িঘর বানিয়ে এখন মোটামুটি ২-২.৫ কিলোমিটার হবে। আর সেখানে সব রকম জিনিস পাওয়া যায় নিত্য প্রয়োজনীয়।
কি কি জিনিস পাওয়া যায়? হ্যাঁ হ্যাঁ।
আপনার লোহার জিনিস বললে ওষুধ, হার্বাল সব বিভিন্ন গাছগাছড়ার ওষুধ, সবজি, মিষ্টি, কাপড় জামা, বিভিন্ন হাট আলাদা আলাদা করে ভাগ করে।
সর্ষে দেখলাম, প্রচুর সর্ষে বিক্রি হয়।
হ্যাঁ, সর্ষে, ধান, গম, গমের সময় গম।
হুম। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদম
আর ওই গরু হাটটা তো এখন বন্ধ হয়ে গেছে ওই বাংলাদেশ বর্ডার বলে।
একদম বর্ডারের কাছে। হ্যাঁ।
আর ছাগল, হাঁস, মুরগি সব, এবং বিভিন্ন ফসলের চারা বা বীজ ওগুলো সব পাওয়া যায়। আমের সময় আমের চারা, অন্যান্য গাছের চারা, ফুলের চারা সবই উঠে এইভাবে। জুয়েলারি দোকান, হ্যাঁ, কাপড়ের তো কাপড়ের বিশাল এরিয়া নিয়ে হাট লাগে, জুয়েলারিরও হাট লাগে।
কাপড়ও দেখলাম যে হোলসেল মার্কেট। হ্যাঁ,
সব সব রকম হাটের এই সব রকমই জিনিস পাওয়া যায় এখানে।
একদম। এটা আগে রাজাদের ছিল না?
হ্যাঁ, বর্ধমানের নন্দী স্টেট, নন্দী রায় আর নন্দী স্টেটের ছিল, কিন্তু এখন আয়তনটা কমে গেছে অনেক, বাড়িঘর হয়ে হয়ে।
হ্যাঁ, বড়। হ্যাঁ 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 হ্যাঁ। এখন কি ভিড়টা কি দুপুর দিকে বেশি হবে না? হ্যাঁ, জাস্ট সকালে।
হ্যাঁ, দুপুর থেকে সন্ধ্যা পর্যন্ত প্রচণ্ড ভিড়, ঠেলে ঠেলে যাওয়া আসা করতে লাগে।
হ্যাঁ হ্যাঁ।
আর এখন তো ফাঁকা আছে, সবে শুরু এখন।
মুরগি ছাগল এগুলো সব পাওয়া যায় না?
হ্যাঁ, মুরগি ছাগল সব।
আচ্ছা, কাপড়ও দেখলাম দারুণ, প্রচুর প্রচুর দোকান।
হ্যাঁ, কাপড় প্রচুর আছে ওই পাশে।
হ্যাঁ হ্যাঁ, কাঁসার বাসনও দেখলাম।
হ্যাঁ, বাসনপত্র আছে।
হুম। হ্যাঁ
পুরানো ছেঁড়া বস্তা টস্তারও দোকান, মানে হাট সব কিছু A to Z, যে লোকের নিত্য প্রয়োজনীয় সারা বছরে যা প্রয়োজন সবই পাওয়া যায় হাটে।
হ্যাঁ।
সপ্তাহে একদিন বড় হাট লাগে, মঙ্গলবার করে।
ঠিক আছে, আপনার নাম?
আমার নাম বিপ্লব ঘোষ, পাকুয়া হাট।
ঠিক আছে, ঠিক আছে।